নাইট্রোজেন গাছের শাখা, প্রশাখা এবং পাতা বৃদ্ধি করে। ফসফরাস ফুল ও শিকড়ের উন্নতি করে। পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফলের গুণাগুণ বাড়ায়। সালফার গাছের ছত্রাক ও মাকড়ের কাজ করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চারটি উপাদান একসাথে পেতে আমাদের ব্যবহার করতে হবে আমেরিকান NPKS. প্রিয় দর্শক বন্ধুরা, কথা বেশি বাড়াবো না। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আমেরিকান NPKS ব্যবহারের ক্ষেত্রে চারটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। ফুল বা ফল আসার সময় বা ফুল বা ফল আসলে এই NPKS স্প্রে করা যাবে না। NPKS সার কমপক্ষে পানির সাথে দুই মিনিট পর্যন্ত ভালোভাবে গুলিয়ে নিতে হবে। কপার গ্রুপের ছত্রাকনাশকের সাথে মিক্স করা যাবে না, যেমন হেমক্সি বা জিবাল, এগুলোর সাথে মিক্স করা যাবে না। তবে অন্যান্য বালাইনাশকের সাথে মিক্স করতে পারবেন। তবে অন্যান্য বালাইনাশক আগে মিক্স করবেন, এরপর NPKS মিক্স করবেন। ধরেন যে কোনো গাছে আপনারা ক্যারাটে এবং ফিপ্রোনিল গ্রুপের ওষুধ দিচ্ছেন, এক্ষেত্রে দুইটা কীটনাশক আগে মিক্স করে ফেলবেন, এরপরে আমেরিকান NPKS দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চারটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমরা খুব সহজেই জেনে যাব কীভাবে আমেরিকান NPKS সার ব্যবহার করব এবং ব্যবহারের সঠিক পদ্ধতি। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ফসল হলো ধান, গম, ভুট্টা, আলু, তামাক, মুগ, সরিষা, মসুর ইত্যাদি। এগুলোর প্রয়োগ ও ব্যবহার বিধি হলো বীজ গজানোর বিশ দিন পর প্রথম স্প্রে। যদি চারা লাগান, চারা লাগানোর বারো থেকে পনেরো দিনের মধ্যে প্রথম স্প্রে এবং পনেরো দিন পর পর তিন থেকে চারবার স্প্রে করবেন, তাহলে সর্বোচ্চ ফলাফল পাবেন। প্রিয় দর্শক, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। প্রিয় দর্শক, চলেন জেনে নিই সবজি জাতীয় ফসলে কীভাবে আমেরিকান NPKS ব্যবহার করব। এর মধ্যে রয়েছে বাঁধাকপি, ফুলকপি, মূলা, গাজর, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, শসা, করলা, টমেটো, বেগুন, আলু, উলকপি, শিম, বরবটি, পটল, ঢেঁড়স, পালং শাক, লাল শাক, পেঁয়াজ, রসুন, আদা, কচু ইত্যাদি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এসব সবজি জাতীয় ফসলে প্রয়োগ ও ব্যবহার বিধি হলো বীজ গজানোর বিশ দিন পর প্রথম স্প্রে এবং পনেরো দিন পর থেকে তিন থেকে চারবার স্প্রে করলে সর্বোচ্চ ফলাফল পাওয়া যাবে। প্রিয় দর্শক, এরপর রয়েছে ফল জাতীয় ফসলে কীভাবে আমেরিকান NPKS প্রয়োগ করব। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনার বিষয়। ফল জাতীয় ফসলের মধ্যে রয়েছে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলা, জাম, তরমুজ, বাঙ্গি, আঙ্গুর, কমলা, আনার, পেঁপে, নারকেল, খেজুর, সাফেদা, ডালিম, স্ট্রবেরি, লেবু এবং কুল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফল জাতীয় ফসলে প্রয়োগ ও ব্যবহার বিধি হলো, গাছে ফুল বা মুকুল আসার কমপক্ষে বিশ দিন আগে একবার স্প্রে করবেন। ফুল বা মুকুল আসলে স্প্রে করার দরকার নেই। আবার ফল সংগ্রহ শেষে গাছে যখন নতুন পাতা বের হয় তখন পনেরো থেকে বিশ দিন পর পর দুইবার স্প্রে করবেন, তাহলে সর্বোচ্চ ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আমেরিকান NPKS এই সারটি হলো আমেরিকা থেকে প্রস্তুতকৃত একটি সার। আমরা চেষ্টা করেছি এই ভিডিওতে মূল বিষয়গুলো তুলে ধরার জন্য। আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।